আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম কালাইয়া হায়াতুন্নেছা বালিকা মাধ্যমিক বিদ্যালয়। এখানে কি কি আছে সবকিছু আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। কালাইয়া হায়াতুন্নেছা বালিকা মাধ্যমিক বিদ্যালয়, যেটি স্থাপিত হয়েছে 1954 সালে। এর প্রতিষ্ঠাতা আছে মোহাম্মদ নূর হোসেন হাওলাদার। এটি হচ্ছে বিদ্যালয়ের ভিতরে প্রবেশ করার জন্য মেইন গেট। তো এখান দিয়ে আমি বিদ্যালয়ের ভিতরে প্রবেশ করব। তো বিদ্যালয়ের ভেতরে প্রবেশ করে আমি তিনটি ভবন দেখতে পেলাম। কালাইয়া হায়াতুন্নেছা বালিকা মাধ্যমিক বিদ্যালয়, এটি হচ্ছে পটুয়াখালী জেলার বাউফল উপজেলার কালাইয়া অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। এরপর আমি সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে তিনতলা উঠলাম। উপরে থেকে নিচের ভিউটা জাস্ট অসাধারণ ছিল, আপনারাই দেখুন। উপর থেকে নিচের ভিউটা কেমন ছিল? খুব সুন্দর, তাই না? এটি হচ্ছে কালাইয়া হায়াতুন্নেছা বিদ্যালয়ের বারান্দা। তো এই বারান্দার পাশ দিয়ে, আপনার পূর্ব পাশ দিয়ে দেখা যায় কালাইয়া ধানের বাজারটি। তো এরপরে আমি হাঁটতে হাঁটতে নিচে চলে আসলাম। এটি কালাইয়া এলাকার একটি অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে শত শত ছাত্রী তাদের ভবিষ্যৎ গড়ে তুলেছে। বিদ্যালয়ের পরিবেশ শুধু শিক্ষার জন্য নয়, বরং সম্প্রীতি আর মানবিকতারও প্রতীক। এখানে শিক্ষা যেমন আছে, তেমনি আছে মূল্যবোধ গড়ে তোলার প্রচেষ্টা। এখানে ক্লাসরুমগুলো প্রশান্ত, আলো বাতাসে ভরা। শিক্ষক শিক্ষকেরা আন্তরিকভাবে ছাত্রীদের পড়াশোনা করান। দর্শক, শিক্ষা প্রতিষ্ঠান মানে শুধু বই পড়া নয়, বরং ভবিষ্যতে পথ চলার প্রস্তুতি। দেয়ালের পাশে শিক্ষামূলক ও সচেতনমূলক নানা লেখা আর চিত্র আঁকা রয়েছে, যা ছাত্রীদের নৈতিক শিক্ষা ও সামাজিক দায়িত্ব সম্পর্কে মনে করিয়ে দেয়। কালাইয়া হায়াতুন্নেছা বালিকা মাধ্যমিক বিদ্যালয় উজ্জ্বল পথ চলার একটি নামমাত্র। দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।